মায়ের আঁচল টুসির প্রথম ভরসা আর স্বস্তির জায়গা। মাই টুসির প্রথম ভালোবাসা। বাবাকে সে জ্ঞান হবার পর দেখেনি, তাই মাকে ঘিরেই ছিল ওর জগৎ। খুব ছোটবেলায় মন খারাপ হলে মাকে আঁকড়ে ধরলেই কেটে যেত সব বিষাদ। মনে হতো মা তো আছে কাছে, মা থাকলেই সব মন খারাপের ছুটি। মায়ের শরীরে, পরনের শাড়িতে অদ্ভুত একটা মিষ্টি গন্ধ। মাকে জড়িয়ে ধরলেই সেই গন্ধে ভরে যেত বুক। এখন টুসি জানে গন্ধটা ভরসার, গন্ধটা বিশ্বাসের। মা সব সময় পাশে থাকবে, মা থাকতে ভয় কি? এই ভরসা আর বিশ্বাসেই ধীরে ধীরে বড় হয়ে উঠেছে সে। এই মুহূর্তেও মায়ের শাড়ি থেকে উঠে আসছে গন্ধটা। বুক ভরে শ্বাস নিল টুসি। আহ, এতদিনের অশান্তিতে ক্ষতবিক্ষত মনটা জুড়িয়ে যাচ্ছে যেন। কি শান্তি! কণিকা চুপ করে থেকে মেয়েকে সামলে নিতে সময় দিচ্ছিলেন। এই ভর দুপুরবেলা যখন হুট করে এসে হাজির হয়েছে, বুঝেছিলেন কোনো গোলমাল হয়েছে। কেমন উদ্ভ্রান্ত দেখাচ্ছিল, মনে হচ্ছিল কোনো বড় ঝড় বয়ে গেছে ওর ওপর। কিছু জিজ্ঞেস করার আগেই মেয়ে এসে জড়িয়ে ধরেছে তাকে। স্পষ্ট টের পাচ্ছেন কাঁদছে মেয়ে। কি হয়েছে মা, আমায় বলবি না? মেয়ের মাথায় হাত রেখে বললেন। মুখ তুলেছে মেয়ে, বুক মুচড়ে উঠল কণিকার। তার নরম সরম ভীতু মেয়েটা কোনো কারণে খুব কষ্ট পেয়েছে। সেই ছোট্ট থেকেই তো বিপদে পড়লে ছুটে আসতো কাছে, আঁকড়ে ধরত দু হাতে। মাকে জড়িয়ে ধরলেই নাকি ওর শান্তি। মেয়ের দুগালে জলের দাগ, এলোমেলো চুলগুলো ছড়িয়ে আছে গালে কপালে। যত্ন করে চুলগুলো গুছিয়ে দিলেন কণিকা। নরম গলায় জিজ্ঞেস করলেন, কি হয়েছে টুসি, কাঁদছিস কেন?
মা, নাচটা বোধহয় আমাকে ছেড়ে দিতেই হবে। চমকে উঠলেন কণিকা। ছোটবেলা থেকেই নাচের দিকে খুব ঝোঁক টুসির। 5 বছর বয়স থেকেই কত্থক শিখছে ও। একটা নাচের দলের সাথে যুক্ত আছে বছর আটেক হবে। প্রায়ই নানান জায়গায় পারফর্ম করে ওরা। নাচ টুসির প্রাণ, ওর আরেক ভালোবাসা। নাচ ছেড়ে দিতে হবে কেন ওকে? কেন ছাড়বি নাচ? তীক্ষ্ণ গলায় জিজ্ঞেস করলেন। ওরা কেউ চায় না আমি নাচটা চালিয়ে যাই। কেন? ধ্রুবর বাবা মা দুজনেই একই কথা, এতদিন যা হয়েছে হয়েছে, বিয়ের পর নাকি এসব চলবে না, বাড়ির বউদের ওরকম মানায় না। মানে কি? আর ধ্রুব কি বলছে? বলছে মা বাবা যখন চায় না, নাচটা ছেড়েই দাও। বিরক্ত হয়ে উঠলেন কণিকা। আজকের যুগেও কেউ এমন অন্ধকারে পড়ে থাকে কি করে? বাড়ির বউ হলে নাচ বারণ কেন? আর ধ্রুবই বা কি? ভালোবেসে বিয়ে করেছে, জানে না নাচকে ঘিরে কি বিষম জড়িয়ে আছে টুসির? ছেড়ে দাও বললেই হলো? মেয়ের উপরেও বিরক্ত হয়ে উঠেছিলেন। কবে নিজের জন্য লড়তে শিখবে মেয়েটা? এত ভীরু হয়েছে কেন ও? শক্ত গলায় বললেন, তুই নাচ ছাড়বি না টুসি, আমি বলছি। টুসি বিহবল দৃষ্টিতে তাকালো মেয়ের দিকে। সব সময় আমি তোর পাশে থাকবো না টুসি, নিজের জন্য নিজেই লড়তে শেখ এবার। আমি পারবো না মা, কোনো লাভ নেই, জানি কেউ আমার কথা মানবে না। ফুঁপিয়ে উঠল টুসি। ওর মনে পড়ে যাচ্ছিল গত কয়েকদিনের টুকরো টুকরো ঘটনা। এই তো সেদিন মহাজাতি সদনে একটা প্রোগ্রাম ছিল। অনুষ্ঠান শেষ হতে হতে একটু দেরি হয়ে গেছিল। রজত পৌঁছে দিয়ে গেছিল ওকে। বাড়ি ঢুকতেই শ্বশুরমশাই গম্ভীর মুখে বললেন, এত রাত হলো ফিরতে? হ্যাঁ বাবা, অনুষ্ঠান শেষ হতে একটু দেরি হয়ে গেল, রজত পৌঁছে দিয়ে গেছে আমাকে। রজতকে? আমাদের দলেরই ছেলে, খুব ভালো নাচে।
তোমার মা বোধ হয় তোমাকে কিছুই শেখাননি। বিয়ের আগে যা স্বাভাবিক, বিয়ের পর সেটা আর স্বাভাবিক থাকে না। বুঝতে পারো না? যখন তখন যার তার সঙ্গে বাড়ি ফিরবে এমনটা এখানে চলবে না। শ্বশুর আরও গম্ভীর হয়ে গেছিলেন। এমন অপমানে টুসি হু হু করে কেঁদে ফেলেছিল, তবু কিছু বলতে পারেনি। ছুটে গেছিল নিজের ঘরে। ধ্রুব ভ্রুক্ষেপও করেনি। বলেছিল, বাবা তো ঠিকই বলেছেন, এত রাতে আরেকটা ছেলের সাথে বাড়ি ফিরছ, রাগ তো হবেই। তুমি জানতে না এরকম অনুষ্ঠানে গেলে মাঝে মাঝেই রাত হয় আমার? শোনো টুসি, আগের কথা আলাদা, এখন তুমি এ বাড়িতে এসে গেছো, বাবা মায়ের যখন ভালো লাগছে না এরকম আর করো না, নির্বিকারভাবে বলেছিল ধ্রুব। এত যখন অসুবিধে, আমার সঙ্গে তুমিও থেকো অনুষ্ঠান থাকলে। আমার এত সময় নেই, এর চেয়ে তুমি নাচটা ছেড়েই দাও। ধ্রুব, নাচটা আমি শুধু শখে নাচি না, নাচ আমার প্যাশন, তুমি তো জানো। যন্ত্রণায় বিদীর্ণ হতে হতে বলেছিল টুসি। জবাব দেয়নি ধ্রুব। ওর নীরব উপেক্ষা বুঝিয়ে দিচ্ছিল এই পথে টুসি একেবারে একা। তারপর থেকে উঠতে বসতে বাড়ির সকলে মিলে টুসিকে নানাভাবে বাধা দিতে শুরু করলেন। আকারে ইঙ্গিতে বুঝিয়ে দিলেন এখন নাচটা আর করা যাবে না। ধ্রুব নীরব সমর্থন রইল তাঁদের সাথে। যন্ত্রণায় ক্ষতবিক্ষত হতে থাকে টুসি। বুঝতেই পারছিল না কি করবে এবার। আর থাকতে না পেরে মায়ের কাছে ছুটে এসেছে আজ। মায়ের কাছে গেলেই হয়তো মিলবে যন্ত্রণা থেকে মুক্তির সন্ধান। টুসিকে চুপ করে থাকতে দেখে কণিকা ধীরে ধীরে বললেন, আয় তোকে একটা গল্প বলি, আমার মায়ের গল্প। কি মা? টুসি বড় বড় চোখে তাকিয়েছে। পড়াশোনায় খুবই আগ্রহ ছিল তাঁর, কিন্তু তার ইচ্ছের কোনো দাম না দিয়ে মেয়েদের বেশি দিন ঘরে রাখা উচিত নয় এই যুক্তিতে মাত্র 16 বছর বয়সে তার থেকে 12 বছরের বড় সুকান্ত মুখুজ্জের সাথে বিয়ে দিয়ে দেয়া হলো।
বিয়ের পর স্বামীর হাত ধরে যে বাড়িতে ঢুকলেন, সে বাড়িটাকে তার জেলখানা বলেই মনে হতো। বিশাল বাড়ি, অনেক লোকজন, এর মধ্যে দিশেহারা আধ হাত ঘোমটা চাপা ১৬ বছরের মেয়েটি। শাড়ি গয়নার মাঝে চাপা পড়ে তার তখন হাঁসফাঁস অবস্থা। অন্যের ইচ্ছের পুতুল তিনি তখন। শাশুড়ি মা বলেছেন, বৌমা পায়ে শব্দ করে হাঁটবে না, লোকে অলক্ষী বলবে। পা টিপে টিপে হাঁটতে হাঁটতে তাই পায়ে ব্যথা। শাশুড়ি মা বলেছেন, গলা উঁচু করে কথা বলতে নেই বউদের, লোকে বেহায়া বলে। কথা বলতেই ভুলে গেলেন তিনি। ভোরবেলা উঠে সেই যে সংসারের কাজে লাগতেন, সব শেষ হতে হতে রাত ১২টা। বিশাল সংসারে কাজও তো কম ছিল না। স্বামীর সাথে তার দেখা হতো রাতের বিছানাতেই শুধু। তাও কত রাতে কাজ শেষ করে ঘরে গিয়ে দেখেছেন স্বামীটি ঘুমিয়ে পড়েছেন। দুদণ্ড একান্তে কথা বলার সুযোগ কখনো ভালো করে পাননি। অবশ্য স্বামী লোকটিও যে তার কথা শুনতে আগ্রহী ছিলেন তাও নয়। তিনি তার স্বামিত্বটুকু শুধু বিছানাতেই সীমাবদ্ধ রাখতেন। সারা দিন অক্লান্ত পরিশ্রম, দিনের শেষে এক মুঠো খাওয়া, কখনো কখনো আধ পেটা। কারণ শাশুড়ি মা বলেছিলেন, বাড়ির বউদের সবার শেষে খেতে হয়, শেষ বেলায় যেটুকু খাবার বেঁচে থাকতো তাই দিয়েই পেট ভরাতে হতো। বউদের বেশি খেতে নেই, লোকে কুলক্ষণা ভাববে। প্রায়ই আধ পেটা খেয়ে খেয়ে তার অমানসিক পরিশ্রমে ক্রমেই শরীর ভেঙে পড়ছিল তার। আর সহ্য করতে পারছিলেন না। মনে হতো পালিয়ে যান এই জেলখানা থেকে। কিন্তু সন্তানের মুখ চেয়ে এই সাহস করতেন না। এসব অন্যায়ের বিরুদ্ধে যে প্রতিবাদও করা যায় সেটা তার মাথাতেই আসত না। মুখ বুজে থাকতে থাকতে ক্রমশ দেওয়ালে পিঠ থেকে যাচ্ছিল। স্বামী আর শাশুড়ির অঙ্গুলি হেলনে তার জীবনের দিক নির্দেশিত হতো। তিনি বই পড়তে খুব ভালোবাসতেন, তাই রাতে সবাই ঘুমিয়ে পড়লে লুকিয়ে লুকিয়ে গল্পের বই পড়তেন, আরও নানা রকম বই পড়তেন। সারা দিন এই সময়টাতেই একটু টাটকা বাতাসের গন্ধ নিতে পারতেন।
কিন্তু একদিন স্বামী ভদ্রলোক দেখে ফেললেন তার বই পড়ার দৃশ্য। ক্রন্দনরত সন্তানকে ফেলে বই পড়ার অপরাধে সবগুলো বই ছিঁড়ে খুঁড়ে উনুনে দিয়ে স্বামীর অধিকার ফলালেন। শাশুড়িও নীরব সম্মতি দিলেন। সেদিনেই বই পুড়ে যাওয়ার আগুনটা মনে হয় তার বুকেও ছড়িয়েছিল। সেই মুহূর্তেই প্রতিজ্ঞা করেছিলেন, এখন থেকে যে কোনো অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করবেন। ছেলেমেয়েরা যখন স্কুলে যাওয়া শুরু করল, তখন কিছুদিন পর হঠাৎ শাশুড়ি বললেন, দুই মেয়েকে স্কুল ছাড়িয়ে তাদের বাড়িতে কাজ শেখাতে। মেয়েরা এত পড়ে করবেই বা কি, ওই তো হেঁসেল হাঁড়ি ঠেলেই জীবন যাবে, এর থেকে বিয়ে দিয়ে দিলেই হয়। মেয়ে দুটো কেঁদেই সারা, আর পড়তে পারবে না তারা। সেই প্রথমবার গর্জে উঠলেন পাঁচ সন্তানের জননী, কক্ষনো না, আমার ছেলেদের মতো মেয়েরাও পড়াশোনা শিখবে। হেসেলে হাঁড়ি ঠেলার জন্য ওদের জন্ম হয়নি। যদি ওদের স্কুল ছাড়িয়েছ তো আমি গায়ে আগুন লাগিয়ে পুড়ে মরব, সবাইকে জানিয়ে যাব মরার আগে। সেই প্রথমবার দেখতে পেয়েছিলেন স্বামী আর শাশুড়ির মুখে ভয়ের চিহ্ন। সেই প্রথমবার তার ইচ্ছেই জয়ী হল। মেয়েদের স্কুল থেকে ছাড়ানো হলো না, তারাও পড়াশোনা করে উপযুক্ত শিক্ষায় বড় হয়ে উঠল। মেয়ের দিকে তাকালেন কণিকা। সেদিন মা প্রতিবাদ না করলে আজকের এই আমি, অর্থাৎ তোর মাকে এভাবে পেতিস না। হয়তো পড়াশোনা অসম্পূর্ণ রেখেই বিয়ে হয়ে যেত আমার। টুসি অবাক হয়ে তাকিয়েছিল। দিদিমার ব্যাপারে এত কথা মা আগে বলেনি কখনো। কণিকা মেয়ের মাথায় হাত রাখলেন। দেখ মা, প্রতিবাদ না করলে কখনো নিজের অধিকার ছিনিয়ে নেওয়া যায় না। ২৬ বছর তুই আমার ছায়ায় ছিলি, কিন্তু এখন তোকে নিজের ভার নিজেই নিতে হবে। নিজের ইচ্ছে অনিচ্ছের দাম দিতে শেখ এখন থেকে, নইলে তোর সব ইচ্ছের ওপরেই কিন্তু ছড়ি ঘোরাবে ওরা। আমি পারবো তো মা?
এতক্ষণ তাহলে কি বললাম তোকে? কণিকা উষ্ণ গলায় বললেন। থমকে গেল টুসি। সত্যিই তো, আজ থেকে কত বছর আগে কত প্রতিকূল অবস্থাতেও দিদিমা যদি এমন প্রতিবাদ করতে পারেন, তবে আজ টুসি কেন পারবে না? আমি পারবো মা, দেখো। এই কথাটাই শুনতে চাইছিলাম। ধ্রুবকে বল, নাচ তুই কিছুতেই ছাড়বি না, কোনো মূল্যেই নিজের ইচ্ছেকে বিসর্জন দিবি না। যদি মেনে নেয় তো ভালো, নইলে অন্য রাস্তা আছে। সব শেষে আমি তো আছি তোর পাশে। হাসলেন কণিকা। হাসি ফুটে উঠল টুসির ঠোঁটেও। মা আছে, আর ভয় নেই। সামনের পথটা স্পষ্ট দেখতে পাচ্ছে সে এখন। কলমে মাধবী ভট্টাচার্য, কণ্ঠে সোনালী। বন্ধুরা, গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আশা রাখছি। ধন্যবাদ, ভালো থাকবেন।